আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটা ডিজাইন। তো এই ডিজাইনের সব কিছু থাকছে জিপ ফাইলের ভিতরে। জিপ ফাইলটা আনজিপ করার জন্য এই ভিডিও থেকে মোট ষাটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপরে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা লিঙ্কে প্রবেশ করলে আপনারা জিপ ফাইলটা পাবেন চ্যানেলের ভিতরে। তো এই ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলো দিয়ে জিপ ফাইলটা আনজিপ করে নেবেন। আর যারা জিপ ফাইল আনজিপ করতে জানেন না তারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন। সর্বপ্রথম মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপরে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো সর্বপ্রথম এই টেক্সটের উপর ক্লিক করে তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন টেক্সটের উপর ক্লিক করে এই যে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট, এই ডিলিটে ক্লিক করে ওকে করে দিবেন। এরপর সেটা ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা এডিট করব পিএলপি ফাইলের মাধ্যমে। এর জন্য আমরা পিএলপি ফাইল অ্যাড করব। তো যারা এখানে পিএলপি ফাইল অ্যাড করতে জানেন না তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন কিভাবে পিএলপি ফাইল অ্যাড করে, আমি লিঙ্ক দিয়ে দিব। তো আমার পিএলপি ফাইল অ্যাড করা আছে। তো ভিউয়ার্স, পিএলপি ফাইল অ্যাড করার পর এরকম আসবে, কিছু দেখা যাবে না। তো আপনারা এই লেয়ারে টাচ করবেন। লেয়ারে টাচ করার পর এই যে এগুলো সব এই যে চোখের উপর টাচ করবেন, একটা একটা যতগুলো আছে সবগুলো চোখের উপর টাচ করে দিবেন। তো টাচ করার পর সব হাইড হয়ে যাবে। এরপর আবার লেয়ারে টাচ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কিছুই নেই। তো আমরা এখন একটা বাংলা যে কোনো মডিফাই ফন্ট অ্যাড করবো। এর জন্য এই যে উপরে প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর এই টেক্সটে ক্লিক করব। তো এখন আমরা এখানে একটা বাংলা ফন্ট অ্যাড করব। তো ফন্ট অ্যাড করার জন্য এই দেখতে পাচ্ছেন এ, এই এ তে ক্লিক করবেন। এরপর একটু সাইডে আসবেন। সাইডে আসার পর এই যে এ বি ফন্ট লেখা, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন মাই ফন্ট, এই মাই ফন্টে যাবেন। তো এখানে যাদের ফন্ট অ্যাড করা নেই তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব কিভাবে এখানে ফন্ট অ্যাড করে। তো আমি আমার ফন্ট অ্যাড করতেছি। তো ভিউয়ার্স, ফন্ট অ্যাড হয়ে গেছে। এরপর লেয়ারে টাচ করব, তারপরে এটাকে হাইড করে দিব। তো আমাদের সব কাজ শেষ। এখন আমরা আনলিমিটেড নাম লিখব। এখন নাম লেখার জন্য এই প্লাসে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু এই লেয়ারে টাচ করব আর এখান থেকে এগুলো কপি করব আর আনলিমিটেড নাম লিখব, যে কোনো নাম লিখতে পারবো। ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের একটা রসিকার আছে পিএলপি ফাইলের ভিতরে, মডিফাই একটা রসিকার, ইউনিক এবং নতুন, খুবই সুন্দর একটা রসিকার। তারপরে এখানে আছে একটা মাত্রালতা, নতুন ইউনিক একটা মাত্রালতা, এই যে একেবারে নতুন, খুবই সুন্দর একটা মাত্রালতা।
তারপরে এখানে অক্ষরগুলো আছে, আমরা অক্ষরগুলো আপনাদের যে কোনো অক্ষর প্রয়োজন এখান থেকে এখান থেকে যে কলমের মতো দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন কপির মতো চিহ্ন, এটার উপর ক্লিক করলে ক্লিক হয়ে কপি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর ভিউয়ার্স। তো আমরা এখান থেকে নাম লিখব, তো আমি আকরাম নামটা লিখব, এর জন্য লেয়ারে টাচ করে আমি এখান থেকে এগুলাকে স্ক্রল করবেন, উপরে নিচে উঠাইলে সবগুলো অক্ষর এখানে দেখতে পারবেন। এই যে এখানের সবগুলো অক্ষরের ফটো আছে, আপনারা যেটা কপি করতে চান সেটা কপি করতে পারবেন। তো ভিউয়ার্স আমি এখান থেকে সরাইয়াটা কপি করব, এর জন্য আমি এই যে সরাইয়ের এই পাশে কলম আছে এটাতে ক্লিক করে তারপরে এই কপিতে ক্লিক করব। তো আমাদের সেটা হয়ে গেছে। তো ভিউয়ার্স বাকি সব কিছু আমরা মডিফাই ফন্ট যে অ্যাড করলাম সেটা থেকে নিব। তো এটার কালারটা আপাতত হলুদ করে দেই। তো ভিউয়ার্স এরপরে আমরা আকরাম লিখতে যা প্রয়োজন তা কিছু এটা থেকে নিব। এটা সমান করে নেবেন যাতে ছোট বড় না হয়। তো ভিউয়ার্স এখান থেকে যদি আপনারা আকার একার নেন সেক্ষেত্রে এই ফন্ট থেকে আপনারা এই যে স্টার দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় এগুলা দিলে কিন্তু একার পাবেন। তো আকারও পাবেন হচ্ছে এই যে আকার দিয়ে দুই দি প্লাস দিলাম, আকার দিয়ে দুই দি প্লাস দিলে এখানে কিন্তু স্টাইলিশ আকার পেয়ে যাবেন। তারপরে রসিকারও পেয়ে যাবেন, হচ্ছে প্লাস দিয়ে যে কোনো একটা সংখ্যা দিলে রসিকার পেয়ে যাবেন। তো আর যদি আপনি ওই রসিকারটা নিতে চান এখানে পিএলপি ফাইলের ভিতরে একটা রসিকার আছে, এই যে এটাও নিতে পারবেন, খুবই সুন্দর একটা রসিকার। তো আপনারা এখানে যেগুলো না পাবেন পিএলপি ফাইলের অক্ষরের ভিতরে, তো আপনারা সেগুলো ফন্ট থেকে নেবেন, ঠিক আছে। তো আমরা এবার মটা নিব, তার জন্য এই লেয়ারে টাচ করব। তো এখান থেকে আমি মটা কপি করলাম। তো ভিউয়ার্স আমাদেরকে এখন এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে, কারণ এগুলো কিন্তু অ্যাডজাস্ট হয় নাই। তো অ্যাডজাস্ট করার জন্য এই লেয়ারে টাচ করবেন, এরপর যে কয়টাকে অ্যাডজাস্ট এই চিহ্নটাতে ক্লিক করবেন। এখন যে কয়টাকে অ্যাডজাস্ট করতে চান এখানে এই খালি ঘর পূরণ করে দিবেন। তো আমি হচ্ছে এই কয়টাকে অ্যাডজাস্ট করতে চাই, সবগুলা না কিন্তু ভিউয়ার্স, যেগুলা দিয়ে আমরা নাম লিখছি শুধু সেগুলো অ্যাডজাস্ট করার জন্য এই খালি ঘর পূরণ করে আবার নিচে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা, এটার উপরে ক্লিক করে ওকে করে দিবেন, তাহলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা অ্যাডজাস্ট হয়ে গেছে। অ্যাডজাস্ট হওয়ার পর কিন্তু ভিউয়ার্স এগুলো শো করতেছে না, তো সেটাও দেখাই দিব কিভাবে শো করবে। তো এরপর আবার লেয়ারে টাচ করবেন, টাচ করার পর আমরা এখন এটাতে দিব হচ্ছে ভিউয়ার্স মাত্রালতা, সেই জন্য আমরা আবারও লেয়ারে টাচ করব। তো ভিউয়ার্স এরপরে এই যে দেখতে পাচ্ছেন এই এগুলা হাইড হয়ে গেলে এরপর এই লেয়ারে টাচ করবেন। টাচ করার পর এরকম আসলে এই যে দেখতে পাচ্ছেন কলম, এটার উপর ক্লিক করবেন, দেখছেন এটা শো করছে। আবার এটার উপর কলম এই যে ক্লিক করবেন, তো এটাও দেখছেন শো করছে এখানে যতগুলা হাইড আছে। তো ভিউয়ার্স এগুলা আপনারা এই কলমের উপরে ক্লিক করলে শো হবে, অথবা নাম আপনি যে এখানে যে নামটা লিখছেন এটাকে যদি আপনি গ্যালারিতে সেভ করেন সেক্ষেত্রে এগুলা অটোমেটিক সবগুলা একসাথে শো করবে। তো আমি দেখাইতাছি আপনাদেরকে। আমি মাত্রালতাটা নিলাম ভিউয়ার্স। তো এই এই মাত্রালতাকে একটা কপি করবো, এর জন্য এই চিহ্নটাতে আসবো। এরপরে এই দেখতে পাচ্ছেন কপি, কপি করলাম। এরপর একটু সাইডে এসে দেখতে পাচ্ছেন থ্রি ডি, এটার উপর ক্লিক করে নিচের এটাকে আমি একবার ফুল করে দিব। তো এটা উল্টা দিয়ে ঘুরে গেছে, তারপরে এখানে বসাই দিবেন, খুবই সহজ। তো এখন আমাদের নামটা হয়ে গেছে। এরপর আমরা উপরে আবার ওই লেয়ারে টাচ করে এগুলো মাত্রালতাগুলো অ্যাডজাস্ট করবো। এর জন্য এই চিহ্নটাতে ক্লিক করে নাম এবং এই দুটা মাত্রালতা এগুলো অ্যাডজাস্ট করবো, তার জন্য এই নিচের ওই চিহ্নটা তাগের মতো, তারপরে ওকে। তো এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পুরোপুরি কমপ্লিট, কি সুন্দর লাগতেছে ভিউয়ার্স, ইউনিক একটা ডিজাইন। তো এই দেখেন এগুলা কিন্তু আমাদের এখন শো করে না। তো আমি এই নামটাকে এখন সেভ করব। সেভ করার পর দেখবেন অটোমেটিক সেগুলো শো করবে। তো সেভ করার জন্য এই শেয়ারে টাচ করব, তারপরে উপরে রাখবো হচ্ছে পিএনজি, নিচে আলট্রা দিয়ে এই যে সেভ টু গ্যালারি ফুল এইচডিতে সেভ হয়ে যাবে। তো সেভ হইতেও কিন্তু একটু সময় লাগে। তো ভিউয়ার্স আমাদের নামটা সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে এই যে দেখেন আমি লেয়ারে টাচ করলাম, তারপরে এই যে এগুলো অটোমেটিক শো করছে। তো ভিউয়ার্স আপনারা যে কোনো নাম লেখার পরে যদি এগুলা এই যে এগুলা যদি সাদা হয়ে যায় সব, তো আপনারা এই যে নামটা লিখবেন সেটা গ্যালারিতে সেভ করার পর অটোমেটিকভাবে এগুলা কিন্তু শো করবে, ঠিক আছে। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা যে কোনো নাম লিখতে পারবেন। তো এখান থেকে অক্ষরগুলো নেবেন, তারপরে মাত্রালতা একটা আছে, রসিকার আছে, এই ফন্টের ভিতরে তো মাত্রালতা আকার একার রসিকার সবই আছে। তো ভিউয়ার্স এরকম নিত্য নতুন আকর্ষণীয় পিএলপি ফাইল এবং ফন্ট আছে আমার কাছে অনেক, তো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেবো, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।